কথা ইচ্ছে করে ঢাক বাজানো বন্ধ করে দেয়। জুনি বুঝতে পেরে বলে, ইচ্ছে করে বাজানো বন্ধ করে দিলি তাই তো? অগ্নি এসে বলে, আমি তোকে বলেছিলাম তুই আমার সাথে পারবি না, তাই বলে ইচ্ছে করে হেরে যাবি? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। ছোটকা এসে বলে, অঙ্কিত ও জুনিকে এক করতে হলে তোদের এই নাটকটা চালিয়ে যেতেই হবে। বাড়ির সবাই পুজোয় খুব আনন্দ করতে থাকে। কথা সবার জন্য চা বানিয়ে নিয়ে আসলে সবাই বলতে থাকে, পুজোর প্রতিদিন কি নতুন নতুন চা খাওয়াবে নাকি? চিত্রাকে সবাই বলে মন খারাপ করে না থাকতে, বাড়ির সবার সাথে যেন আনন্দ করে। তখন চিত্রা বলে, তোমরা আনন্দ করছো, আমার থাকা না থাকায় কি আসে যায়? অগ্নি তখন বলে, মাকে ছাড়া কি পুজো জমে? কথা তখন অগ্নিকে বলে, আমার যদি ক্ষমতা থাকতো আমি আপনার মাকে আপনার কাছে নিয়ে আসতাম। চিত্রা মনে মনে ভাবে, ঠাকুর বিসর্জনের আগেই কথা ও জুনিকে শেষ করে দিব, কিন্তু কাউকে বুঝতে দেওয়া যাবে না। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।